Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরায় বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে বেশি বঞ্চিত যে ক্যাটাগরির চাকরি প্রত্যাশীরা হচ্ছে, তা হলো শিক্ষক পদে চাকরি প্রত্যাশীরা। সবাই বহু কষ্ট করে ডিএলএড বিএড পাস করে বসে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রীর কথা অনুযায়ী পাঁচ থেকে দশ হাজার ভ্যাকেন্সি খালি আছে, তারপরও নিয়োগ হচ্ছে না, যার জন্য পর্যাপ্ত শিক্ষক অবস্থার জন্য পড়াশোনা লাটে হচ্ছে বিভিন্ন বিদ্যালয়গুলি। শিক্ষা ব্যবস্থায় মেরুদণ্ডটা দিক দিক ভেঙে যাচ্ছে, শিক্ষার যে মান বা কোয়ালিটি সেটা দিন দিন কমে যাচ্ছে। একটা অংশ থেকে এটার বিপক্ষে যে যুক্তিটা আসছে সেটা হলো, ডিএলএড বিএড পাস করতে কে বলেছে? পাস করলে কি শিক্ষক পদে চাকরি দিতে হবে? সরকারের কি এরকম বাধ্যবাধকতা আছে? ঠিক আছে, এরকম একটা নেগেটিভ নিউজ উঠে যাচ্ছে। কিন্তু কথা এটা না, আমরা বিএড ডিএলএড পাস করে বসে আছি মানে আমাদের শিক্ষকতা চাকরি দিতে হবে এটা না। কিন্তু যে শূন্যপদগুলি আছে তা প্রতি বছর পূরণ করা তো দরকার। আমরা তো বলছি না আমরা forty thousand plus D El Ed B Ed pass করে বসে আছি, ফোরটি থাউজেন্ডকে চাকরি দিতে হবে। অ্যাটলিস্ট মাননীয় শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী যে পাঁচ থেকে দশ হাজার ভ্যাকেন্সি আছে, তার তো অ্যাটলিস্ট সরকার চাকরিটা দিতে পারতো। অ্যাটলিস্ট চাকরি পাই বা না পাই, বছরে তো দুইবার টেট পরীক্ষা হওয়ার কথা ছিল, সেন্ট্রালে তো সিটেট সেটাই বলছে। এরকম যে নিউজগুলো উঠে আসছে, নেই পর্যাপ্ত শিক্ষক, পড়াশোনা লাটে, খোয়াই ইংলিশ মিডিয়াম স্কুলে না বিশেষ শিক্ষক নেন, নার্সারি ক্লাস, নার্সারি স্টুডেন্ট পড়ার জন্য শিক্ষক নেই। সমস্যা জর্জরিত দুরাই শিববাড়ি স্কুল, প্রাথমিক বিভাগে মাত্র দুইজন শিক্ষক। এই ধরনের বহু নিউজ পেপারে উঠে আসে। যেমন এই নিউজটা আমরা দেখি এক নজরে কী বলা আছে। বহু সমস্যা জর্জরিত যুবরাজনগর বিধানসভা অন্তর্গত বিভিন্ন স্কুলগুলা। বিগত বাইশ তেইশ শিক্ষাবর্ষে বিদ্যালয় বিদ্যাজ্যোতি প্রকল্প আওতাধীন আসে সেখানে কিছু বিদ্যালয়, যদিও এই বিদ্যালয়ে পড়াশোনাগুলা খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা গোটা জেলাতেই পরিচিত রয়েছে, কিন্তু বর্তমানে বিদ্যালয়ের শিক্ষা পরিষেবার স্বার্থে পরিকাঠামোগত ত্রুটির সাথে সাথে শিক্ষাদানে বহু সমস্যা রয়েছে। বর্তমান বিদ্যালয়ে বিদ্যালয়ে যে ভর্তি প্রক্রিয়া সেটা চলছে। বিদ্যালয়ে এখানে যে যে পার্টিকুলার একটা বিদ্যালয়ের নাম বলা হয়েছে, বিদ্যালয় বিদ্যালয়ে তিলথের উপচরণ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ছয়শো সাতাত্তর জন শিক্ষক আছে। এই সংখ্যাটা এবছর আরও বাড়বে, কেননা বিদ্যাজ্যোতি প্রকল্পের আন্ডারে নার্সারি ও কেজি ওয়ানের পড়াশোনাও শুরু হয়ে যাচ্ছে। কিন্তু শিক্ষক মানে শিক্ষকের যে ঘাটতি কিন্তু রয়ে গেছে। অর্থাৎ তোমাদের এবার কেজি ওয়ান থেকে যে ক্লাস শুরু হবে তাদের পড়ার জন্য শিক্ষক নেই। কিন্তু প্রশ্ন উঠেছে, তিনজন টিচার আছে প্রাথমিক বিভাগে, তিনজন টিচার সাতটা ক্লাস কীভাবে চলবে? যে প্রাথমিক বিভাগে পাঁচটা ক্লাস, এবার আবার কেজি ওয়ান কেজি টু, কীভাবে তিনজন টিচার দিয়ে এই পাঁচটা ক্লাস চালানো হবে সেই নিয়ে উঠছে সন্দেহমান। অর্থাৎ পড়াশোনা যে মেরুদণ্ডটা, পড়াশোনা মেরুদণ্ড তো প্রাথমিক বিভাগ থেকে শুরু হয়। প্রাথমিক বিভাগে যদি শিক্ষক না থাকে, nursery, K G one, K G two, তারপর ওয়ান টু ফাইভ, সেই যে শিক্ষার মেরুদণ্ডটা আছে, এই সেখানে তো মেরুদণ্ডটা আস্তে আস্তে শুরু হয়, ডেভেলপড হয়। আমি প্রাথমিক শিক্ষাটা যদি ঠিকঠাক অর্জন না করতে পারি, আমি হায়ার এডুকেশন, আপার প্রাইমারি এডুকেশনটা কোথায় থেকে ঠিকঠাক অর্জন করতে পারবো? তাহলে শুধুমাত্র তিন চারটে ক্লাস নিচ্ছেন এক এক সময় একজন শিক্ষক, তিন চারটে এক সময় এক সময় তিন চারটে ক্লাস নিচ্ছেন এক এক সময় টিচাররা। টিচাররাও তো কিছু রেস্টের দরকার, কিন্তু সেই কোথায়, সেই আর হচ্ছে না পার্টিকুলার বিদ্যালয়ে। যেমন তোমাদের দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এটি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান আছে, মনোবিজ্ঞান, ভূগোল, পিওর সায়েন্স, সংস্কৃত ইত্যাদি সহ আরও অনেকগুলি বিষয় শিক্ষকও নেই স্কুলে। মানে তোমাদের ক্লাস হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞান, ভূগোল, পিওর সায়েন্স, এগুলো সাবজেক্ট আছে ক্লাস ইলেভেন টুয়েলভে, যেটা পোস্ট গ্রাজুয়েট টিচার প্রয়োজন, এগুলো সাবজেক্ট আছে বিদ্যালয়ে, অনেকে এই সাবজেক্টগুলো চুজ করছে, কিন্তু সাবজেক্টগুলো পড়ার জন্য পর্যাপ্ত পরিমাণ বিষয় শিক্ষকও নেই। মানে এত পরিমাণ সমস্যা জর্জরিত। খোয়াই ইংলিশ মিডিয়াম স্কুল দেখো, নার্সারি ক্লাস শুরু হয়ে গেছে, যেহেতু বিদ্যাজ্যোতি স্কিমের আন্ডারে ইংলিশ মিডিয়াম স্কুল, এখানে নার্সারি ক্লাস পড়ার জন্য মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত, ডিএলএড ডিএলএড ট্রেনিং প্রাপ্ত টিচার নেই, বিষয় শিক্ষক, স্কুলের বিষয় শিক্ষক গিয়ে নার্সারি ক্লাস পড়াচ্ছে। মানে রাজ্যে গুণগত শিক্ষার মান কতটা অগ্রগতির পরিবর্তে নিম্নমুখী হয়েছে যে একটা বড় প্রমাণ পাওয়া গেল খোয়াই জেলা শিক্ষা দপ্তরের অধীনে খোয়াই সরকারি ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়। ওই বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দ্বাদশ অবধি ছাত্রছাত্রীর সংখ্যা নয়শো কুড়ি জন। রসায়ন বিভাগের শিক্ষক ছিল দুইজন। শিক্ষার ব্যাপক প্রসার ঘটাতে মহকুমা জেলা সদর এই বিদ্যালয়ের রসায়ন বিভাগে একজন বিষয় শিক্ষক অরূপ দাসকে দুপুরের বিভাগ থেকে সরিয়ে গত তিন বছর ধরে বিদ্যালয়ের প্রাথমিক বিভাগে ফেলে রেখেছেন, বিষয় শিক্ষককে প্রাথমিক বিভাগে ফেলে রেখেছেন। আশ্চর্যজনক ঘটনা হলো, একজন রসায়ন বিভাগের বিষয় শিক্ষক কি না নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষকদের শিক্ষাদান করবেন করবেন আর বিদ্যালয়ের দুপুর বিভাগে একজন শিক্ষক পুরো ক্লাস স্কুল সামলাবেন। এক কথায় রাজ্য শিক্ষা দপ্তর আপাদমস্তক কালিমালিপ্ত করার পরিকল্পনা চলছে খোয়াই জেলা শিক্ষা দপ্তরটি। গত তিন বছর ধরে রসায়ন বিভাগের শিক্ষক অরূপ দাস এক প্রকার জেলা শিক্ষা দপ্তরের শাস্তির স্বরূপ প্রাথমিক ফেল বিভাগে ফেলে রেখেছেন, এমন অভিযোগ তুলেছে সচেতন শিক্ষামহল। মানে প্রাথমিক বিভাগে শিক্ষকের এত ঘাটতি, নার্সারি ক্লাস করাতে হবে রসায়ন বিভাগের বিষয় শিক্ষককে, মানে এতটুক তলানিতে গিয়ে নেমেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। বিশেষ করে বিদ্যাজ্যোতি স্কুলের আন্ডারে বর্তমানে কেজি ওয়ান বা নার্সারি বিভাগ চালু হয়েছে, কিন্তু নার্সারি বা কেজি ওয়ান কি তোমরা এমন কোনো নোটিফিকেশন পেয়েছো যে মন্টেসরি ট্রেনিং প্রাপ্ত, ডিএলএড বা বিএড ট্রেনিং প্রাপ্ত কেজি ওয়ান কেজি টু ক্লাসের জন্য শিক্ষক নিয়োগ করা হবে? নিয়োগ করা তো হচ্ছে না, তাহলে ক্লাসগুলো কীভাবে চলবে? একটা প্রাথমিক বিভাগে আছেই দুইজন কি তিনজন শিক্ষক, ঠিক আছে, তারপরেও ওই বিভাগগুলোতে পাঁচটা ক্লাসের জন্য, এখন আরও দুইটা ক্লাস নতুন করে অ্যাড হলো, তাহলে সাতটা ক্লাস, তিনজন টিচার সাতটা ক্লাস কী কীভাবে করবে? যেরকম আরেকটা খবর হচ্ছে সমস্যা জর্জরিত দুরাই শিববাড়ি স্কুল, প্রাথমিক বিভাগে দুইজন শিক্ষক আছে, মহকুমার দুবাই শিববাড়ি উচ্চ বিদ্যালয়ের বয়স কম নয়, প্রবীণদের বক্তব্য হলো উনসত্তর সত্তর। বিদ্যালয় অবস্থান জঙ্গল কমলপুর আম্বা কমলপুর আমবাসা রোডের পাশে, একদিকে হালাহালি অন্যদিকে মানিকভান্ডার মধ্যে এই বিদ্যালয়টি প্রায় সত্তর বছর আগে ছনবাসে গড়ে যাত্রা শুরু করে। শুরুতেই প্রাথমিক বিভাগ ছিল। দুই বছর আগে বিদ্যালয়ে দুজন ছাত্র মাধ্যমিক প্রথম দশের মধ্যেও ছিল। সত্তর বছর আগে আজকের কমলপুর শহর ছিল একটি গ্রাম, বর্তমানে এটি শহর। কিন্তু বর্তমান বিদ্যালয়টির ছাত্র সংখ্যা সব মিলে তিনশো জন, প্রাথমিক বিভাগের কথা বলছি। শিক্ষক সংকট আছে। পঞ্চম থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর যে শ্রেণীর জন্য শিক্ষক আছে মাত্র দুইজন, অর্থাৎ দুইজন শিক্ষক পাঁচ ক্লাস সামলাবেন কিভাবে? একজন ছুটি নিলে অন্যজন সমস্ত ক্লাস চালাবেন, একজন ছুটি নিলে অন্যজন কি করবে? পাঁচও ক্লাসকে হযবরল করে একসাথে করবে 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 সব পড়িয়ে নেবে উনি। উনি মানে শ্রেষ্ঠত্বের সম্মান পাবে, পুরুষ শ্রেষ্ঠ টিচার সম্মান পাবে যে আমি একজন টিচারের পাঁচটা ক্লাস সামলাচ্ছি। যদি দুজন ছুটিতে না যায় তাহলে দুজন টিচার অনবরত যদি ডেলি পাঁচটা ক্লাস করে করে তাহলে দুটা, একজন তার ক্লাস থ্রির পাঁচটা ক্লাস করালো, একজন ক্লাস ফোরের পাঁচটা ক্লাস করলো, তাহলে বাকি ক্লাসগুলি পরে রইলো। অর্থাৎ অর্থাৎ কী করতে হবে? ওয়ান টু থ্রি একসাথে নিয়ে একটা ক্লাসে নিয়ে বসিয়ে দাও, তারা ক্লাস করে নেবে। ফোর ফাইভ নিয়ে একটা ক্লাসে নিয়ে বসিয়ে দাও, তারাও ঠিক ঠিকঠাক ক্লাস চালিয়ে নেবে। অর্থাৎ এইটা হলো গুণগত শিক্ষা, এটা হলো প্রাথমিক শিক্ষার বর্তমান পরিস্থিতি। আমি হায়ার এডুকেশন বাদ দিয়ে দিলাম। একটা স্টুডেন্ট যদি নিচে যে nursery K G one one two three four ফাইভের যে প্রাথমিক শিক্ষাটা, সেটা যদি ঠিকঠাক অর্জন করতে না পারে, ও ক্লাস সিক্স সেভেন এইটে গিয়ে কী করাবে? তোমরা যারা বিএড বা ডিএলএড করেছো, তোমরা অনেক স্কুলেই তোমরা ট্রেনিং করেছো ট্রেনিং করেছো তোমরা জানো, বা যারা শিক্ষকতা চাকরি করো তোমরা অলরেডি জানো। অনেক স্কুল এরকম তোমরা পেয়েছো না ট্রেনিং ট্রেনিং করার সময় ওয়ান থেকে ফাইভ বা ফাইভ সিক্স টু টুয়েলভ পেয়েছো না? বিশেষ করে ওয়ান থেকে এইট পর্যন্ত যারা ট্রেনিং করেছো, অনেকে দেখবে ক্লাস ফোর ফাইভের পরে রিডিং পড়তে পারে না, আছে না এরকম? কেন? এটা কি শিক্ষকের অভাব, শিক্ষকের দোষ? এটা অবশ্যই শিক্ষকতার ভিতরে যে প্রাথমিক বিভাগটা আছে সেখানে পর্যাপ্ত শিক্ষক নেই, তাদের সেই গাইডলাইন্সটা কে দেবে? তাদের সেইভাবে উঠে আনবে কে? শিক্ষকরাই উঠে আনবে শিক্ষক মেরুদণ্ড। এমন অনেক ক্লাস পাবে সিক্স এইট সেভেন এইটও তোমরা যারা ট্রেনিং করেছো বিদ্যালয়কে দেখতে পেয়েছো যে ইংরেজি রিডিং পড়তে পারে না, কদিন পরে ক্লাস নাইনে উঠবে, মানে ক্লাস নাইনে উঠলে কি আটকে যাবে, টেন মাধ্যমিক আটকে যাবে। সেই পরিমাণ গুণগত শিক্ষা কোথায় থেকে দেওয়া হবে যদি পর্যাপ্ত পরিমাণ শিক্ষক না থাকে? বললাম না, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, পল সায়েন্স টিচার তোমার এই স্কুল বিদ্যালয়ে আছে, অনেকে এডমিশন নিচ্ছে পার্টিকুলার সাবজেক্ট নিয়ে, কিন্তু ওই সাবজেক্ট টিচার নেই। এখন একজন বাংলা বিভাগের পোস্ট গ্রাজুয়েট টিচার রাষ্ট্রবিজ্ঞান পড়াবে নাকি একজন সায়েন্সের রসায়ন বিভাগের পোস্ট গ্রাজুয়েট টিচারকে ভূগোল ক্লাস করাবে? তারা কি সেই বিষয়ে পারদর্শী? স্যার কীভাবে করাবে? এক দুজন টিচারকে পাঁচটা ক্লাস কীভাবে করাবে? সেই যে রসায়নটা সেটা কি কোনোখানে মিলছে? পাঁচটা ক্লাসের জন্য ন্যূনতম পাঁচজন টিচার যদি থাকে তাহলে কিন্তু একজন টিচার একটা ক্লাসের জন্য রেস্ট পাবে না, অর্থাৎ মিনিমাম ছয়জন টিচার প্রাথমিকভাবে থাকা দরকার। হায়ার হায়ার যে তোমাদের ডিপার্টমেন্ট উচ্চ প্রাথমিক যে টেট টুতে এখানে সিক্স টু এইটের জন্য মিনিমাম চার থেকে পাঁচজন টিচার দরকার, আর নাইন টেনের সাবজেক্ট টিচার বা সব কিছু সহকারে মিনিমাম পাঁচ ছজন টিচার থাকা দরকার। ইলেভেন টুয়েলভে তো প্রতি সাবজেক্ট সাবজেক্ট টিচার থাকা দরকার, কিন্তু পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নেই, কিন্তু ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি আছে, শিক্ষক নেই। দুইটা তালবাহানা চলছে। একটা হলো এনসিটি গাইডলাইন্স কী বলে হয়েছে, তোমরা সবাই জানো এনসিটি গাইডলাইন্সে কী হয়েছে, কিচ্ছু হয়নি। সুপ্রিম কোর্ট যেটা বলেছে এটা দিয়েই চালিয়ে নিচ্ছে অন্যান্য স্টেটগুলো, সিটেটগুলো। কী বলেছে সুপ্রিম কোর্ট? বলেছে প্রাইমারি শিক্ষকের ডিএলএড, টেট টু টেট টুর ক্ষেত্রে D El Ed graduation, B Ed graduation fifty percent. তারপর এসটিজিটি এসটিপিজিটিতে তো কোনো গাইডলাইন্সই চেঞ্জ হয়নি। তাহলে এসটিপিজিটি এসটিজিটি আর এসটিজিটি আর এসটিপিজিটি আর টেট টুর ক্ষেত্রে যদি কোনো গাইডলাইন চেঞ্জ না হয়ে থাকে তাহলে ওই পরীক্ষাগুলি কেন হচ্ছে? কারণ টেট ওয়ানের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট গাইডলাইন্স দিয়েছে, আমরা বুঝতে পারছি না টেট ওয়ানের গাইডলাইন্সটা কি। ঠিক আছে থাক, টেট ওয়ানটা থাক আপাতত, আমরা টেট টু কেন নিচ্ছি না, এসটিজিটি কেন নিচ্ছি না, এসটিপিজিটি কেন নিচ্ছি না? আর অ্যাজ পার সুপ্রিম কোর্টের গাইডলাইন্স অনুযায়ী যদি সিটেট নেওয়া যায়, সিটেটে ডিএলএডকে অঙ্ক অধিকার দেওয়া যায়, তাহলে ত্রিপুরা কেন পারছে না টেট ওয়ান টেট টুটা নিতে? সেটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তোমরা সিটেটে ফর্ম ফিল আপ করার সময় তোমরা সবাই দেখেছো, যারা টেট ওয়ান পরীক্ষা ফর্ম ফিল আপ করতে গিয়েছো তখন কিন্তু ক্লিয়ারলি উল্লেখ ছিল তোমার যে টুয়েলভ টুয়েলভ ফিফটি পার্সেন্ট আছে কিনা বা ডিএলএড আছে কিনা, তাহলেই টেট ওয়ানটা ফিল আপ করা যাবে। তাহলে সেম তো সিটেট তো আর দেশের বাইরে থেকে আসছে না, ত্রিপুরা থেকেই, মানে আমাদের ভারতের একটা পার্ট। তাহলে অন্যান্য মানে রাজ্যে বা সেন্ট্রালে যদি সিটেট পরীক্ষাটা ঠিকঠাকভাবে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক নিয়োগের জন্য হয়ে থাকে বছরে দুইবার, তাহলে টেট পরীক্ষাটা কেন হচ্ছে না? এই সমস্যাটা কতদিন থাকবে, কিভাবে চলবে শিক্ষা দপ্তর? অ্যাকচুয়ালি একজন মানে পার্মানেন্ট শিক্ষামন্ত্রী থাকা দরকার, যার সাথে আমরা গিয়ে নিজের কথাগুলি করতে পারবো। TET one TET two S T G T পরীক্ষার্থীরা বাইশে পরীক্ষা দিয়ে বসে আছে, তাদের নিয়োগপত্র অষ্টম নম্বর, তারা বারবার গিয়ে দাবি জানিয়ে যাচ্ছে আমাদের সময় দাও, সময় দাও শিক্ষামন্ত্রীর কাছে। সেই দশ মিনিটটুকু সময় নেই তাদের সাথে দেখা করার জন্য, তাদের বক্তব্যটা শোনার জন্য। তারা যে ডিপ্রেশনে আছে, তারা যে মানে আছে না নাই না কি হয়েছে তাদের, তাদের খবর নেওয়ার মতো কোনো অভিভাবক নেই। কারণ আমাদের শিক্ষামন্ত্রী ব্যস্ত, উনি পিডাব্লিউডি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে দশ বিশটা দপ্তর নিয়ে বসে আছে, উনি কীভাবে সামলাবেন? আবার দেশের রাজ্যের একটা মুখ্যমন্ত্রী, তাই একজন একজন পার্মানেন্ট শিক্ষামন্ত্রী থাকা দরকার। যেমন আগে শিক্ষামন্ত্রী রতনলাল ছিল, ওনার সাথে কিন্তু টেট ওয়ান টেট টু পরীক্ষার্থীরা পাস করার পর চাকরি নেওয়ার পর বারবার দেখা করতে গিয়েছে, ওরা কিন্তু দেখা করেছে, মনীষটা কিন্তু দেখা করেছে, তাদের সময় দিয়েছে, তাদের বক্তব্য শুনেছে, তাদের দুঃখ শুনেছে, কষ্ট শুনেছে। এই কষ্ট শুনে দুঃখ শুনে একুশ সনে যারা টেট পাস করেছে সবাই চাকরি দিয়েছে। যদিও কিছু প্রশ্ন করতে অ্যান্সার শিটে ভুল থাকার কারণে এটা আবার কেস হয়েছে, হয়তো কিছু কিছু ক্যান্ডিডেট মার্কস আবার বাড়তে পারে, কিন্তু বর্তমানে কিন্তু কারোর সাথে দেখা করার সেই সুযোগটা পরীক্ষার্থীদের হয়ে উঠছে না। মানে তাদের জন্য যে অভিভাবক, অভিভাবক খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে প্রসেস চলছে, সব কিছু যখন আমরা ধরি একটা প্রসেস চলছে। আর এখন তো একটা বাহানা এনসিটি, সুপ্রিম কোর্ট, এই সেই, মানে চব্বিশে নিয়োগ হবে কিনা সেটি সন্দেহান। আর হাজার হাজার বেকার পাস করে বসে আছে, TET one TET two পরীক্ষা কবে হবে সেই আশায় সেই আশায় বুক বেঁধে বসে আছে। চব্বিশ সালে হয়তো হবে, আমরাও আশা নিয়ে বসে আছি। দুই হাজার চব্বিশটা হয়তো আমাদের জন্য একটা পজিটিভ নিউজ নিয়ে আসবে। দুই হাজার চব্বিশ হয়তো আমরা কিছু একটা পজিটিভ পাবো। দেখা যাক, এখন সময় পরিস্থিতি সব বলে দেবে আমরা কোথায় আছি দাঁড়িয়ে, আমরা কোথায় যাচ্ছি, আমাদের কি হবে ফিউচার। নির্বাচন যাক, হয়তো সঠিক একটা সমাধান আসবে। চব্বিশে হয়তো টেট এক্সামও হবে, টেট ওয়ান টেট টু যারা পাস করেছে তারা চাকরি হবে, এসটিজিটির হয়তো একটা সলিউশন হবে। সেই পজিটিভ থিঙ্কিং নিয়ে আমরা এগোচ্ছি। দুই হাজার চব্বিশটা হয়তো শিক্ষক পদে চাকরি প্রত্যাশীদের জন্য একটা পজিটিভ বছর হবে, একটা খুশির বছর হবে। তেইশের যে কালো অধ্যায়, দুই হাজার তেইশটা কালো অক্ষরে লেখা থাকবে, টেট এক্সাম হয়নি, চাকরি হয়নি শিক্ষক পদে, সেই কালো অধ্যায়টা হয়তো চব্বিশে গুছোবে সরকার বা এনসিটি বা শিক্ষা দপ্তর বা টিআরবিটি হয়তো একটা সোজা গতিতে একটা মানে বেকারত্বের জ্বালাটা বুঝে, যারা পাস করে বসে যারা ডিপ্রেশনের ব্যথাটা বুঝে একটা পজিটিভ নিউজ দেবে বা শোনাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.